পানিহাটির পৌরপিতা অনুপম দত্তের খুনের ঘটনায় রায়দান করে ব্যারাকপুর মহকুমা আদালত। এদের মধ্যে তিনজনকে দোষী সাব্যস্ত করা হয়েছে। দোষীদের নাম অমিত পণ্ডিত, সঞ্জীব পণ্ডিত এবং জিয়াউল মণ্ডল। এর মধ্যে মূল অভিযুক্ত সঞ্জীব পণ্ডিত ওরফে বাপি পণ্ডিত এর রাজনৈতিক পরিচয় নিয়ে তৈরি হয়েছে এক বড়সড় রাজনৈতিক উত্তেজনা। কোর্ট থেকে বেরোনোর সময় তিনি দাবি করেন তাকে নেতারা ফাঁসিয়েছেন। এ প্রসঙ্গে বিশেষ সরকারি আইনজীবী সত্যপ্রকাশ দাস সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি জানালেন, আসুন তা শুনে নেওয়া যাক। ব্যারাকপুর থেকে দেবাশিস পালের রিপোর্ট, Sonbad Banga Bani.
হ্যাঁ, আজকে কি হলো?
আপনারা জানেন, গত ইংরেজির তেরো তিন দু হাজার বাইশে সন্ধ্যা সাড়ে সাতটার সময় আগরপাড়া নর্থ স্টেশন রোডে সবিতা অটোর সামনে পানিহাটি ওয়ার্ডের আট নম্বর কাউন্সিলর অনুপম দত্ত অ্যালিয়াস ধলু, সে খুন হয়। ও ভেটারনারি শপ থেকে ওর বাচ্চা খাওয়ার ওই কুকুরটার ওষুধ কিনে বের করছিল, সেই সময় অনুপমকে গুলি করে পেছন থেকে গুলি করে খুন করে অমিত পণ্ডিত। আর অমিত পণ্ডিতকে এই কাজে ব্যবহার করেছিল তার মাস্তাতো ভাইয়ের মাসির ছেলে বাপি পণ্ডিত। এরা চক্রান্ত করে অনুপমকে খুন করে। তার কারণ একটাই ছিল, অনুপমের এই গ্রোয়িং ক্রেজ এবং মানুষের জন্য কাজ করাটা, সেটাতে ওরা পিছিয়ে পড়ছিল। আপনারা জানেন, এই খুনের ঘটনার আগে সঞ্জীব পণ্ডিত দল বদল করে বিজেপিতে জয়েন করেছিল, অনুপমকে সরাবার একটা চেষ্টা করেছিল, সেই জন্য এই খুন। অমিত পণ্ডিত খুনটা বাপি পণ্ডিতের কথায় করার আগে অমিত বাপি পণ্ডিতের কথা অনুযায়ী জিয়াউল মণ্ডল হরিণঘাটার তার সঙ্গে কন্ট্যাক্ট করে, সুপারি দেয়, চার লক্ষ টাকা দেয়। কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে সেই কাজ যেহেতু জিয়াউল করতে পারেনি, তাই অমিত তখন তার কাছে টাকাটা ফেরত চায়। জিয়াউল সেই টাকাটা দিতে পারেনি বলে অমিত পণ্ডিত ওকে বাড়ির সামনে এলাকায় ডেকে ওকে গুলি করে। সেই গুলিতে কোনো ক্রমে জিয়াউল বেঁচে যায়। জিয়াউলের স্ত্রী অমিত পণ্ডিতকে গুলি করে ওর স্বামীকে মারবার জন্য একটা মামলা করে হরিণঘাটা থানায়। সেই মামলা কল্যাণী ফার্স্ট ট্র্যাক ফার্স্ট কোর্টেতে পেন্ডিং আছে। আর মনোজ যাদব কামারহাটির, তিনি পরিষ্কার বলেছিল যে এই অনুপম খুন হওয়ার আগে সঞ্জীব পণ্ডিত মানে বাপি এই জিয়াউলকে নিয়ে ওর কাছে গেছিল, ওকে কন্ট্যাক্ট করে ওকে সুপারিটা দেওয়ার জন্য। ও রিফিউজ করে। কোর্ট এই মামলায় আমরা চব্বিশটা সাক্ষী করেছি। আমি সেই সমস্ত সাক্ষীদের কাছে কৃতজ্ঞ যারা এখনো প্রমাণ করেছে যে মানুষ চাইলে পরে অনেক কিছু প্রতিবাদ করতে পারে এবং সে প্রতিবাদ একটা পরিবর্তন আনতে পারে। মাননীয় বিচারক Ayan Banerjee, third additional district জাজ, এই মামলার বিচার করে আজকে তিনজন আসামিকে এই খুনের জন্য দোষী সাব্যস্ত করেছে। অমিত পণ্ডিতকে ডাইরেক্ট তিনশো দুই ধারায় অভিযোগ করেছে খুন, তার সঙ্গে section twenty five twenty seven Arms Act, যেখানে অবৈধভাবে অস্ত্র রাখা এবং সেটা ব্যবহার করা এবং সেই গুলি দিয়ে কাউকে খুন করা। আপনারা জানেন, অমিত অনুপমের বডি থেকে একটা বুলেট পাওয়া গেছে। অমিত পণ্ডিতের কাছ থেকে যে রিভলভারটা সিজ হয়েছে, তার সঙ্গে ওই গুলিটা ম্যাচ করে। স্বাভাবিকভাবে section twenty seven of the Indian Arms অ্যাক্টে ওকে দোষী সাব্যস্ত করে, যার সাজাও যাবজ্জীবন। সতেরো তারিখ court on the point of sentence hearing রেখেছে। আমরা সেদিন নিশ্চয়ই হিয়ারিংয়ে পার্টিসিপেট করব এবং আমাদের সোল ডিমান্ড যে অনুপমের পরিবার, অনুপমের দুটো বাচ্চাকে যারা অনাথ করলো স্বার্থের জন্য, তাদের বেঁচে থাকার অধিকার নেই। ফাঁসি ওদের একমাত্র সাজা হওয়া উচিত। আর সঞ্জীব পণ্ডিত, তিনি হাইকোর্ট থেকে একটা বেল পেয়েছিলেন। সুপ্রিম কোর্ট পরবর্তীকালে আমরা আপত্তি করাতে সুপ্রিম কোর্টে হিয়ারিং হয়। সুপ্রিম কোর্ট একটা সুবিধা করে দিয়ে বলেছিলেন, যতক্ষণ সাক্ষী না হবে ততক্ষণ কিছু করা যাবে না, ওটা স্টে করে দেন এবং সাক্ষী হয়ে যাওয়ার পরে ওর ওই কনসেশনটা রিল্যাক্স করে। Fortunately he was on bail এবং আজকে কোর্টে অ্যাপিয়ার করেছিলেন। কোর্ট তাকে দোষী সাব্যস্ত করেছেন এবং তাকে হাজতে নিয়েছেন। সঞ্জীব পণ্ডিত এবং জিয়াউলের এগেনস্টে সেকশন হান্ড্রেড টোয়েন্টি বি কনস্পিরেসির ধারায় অভিযুক্ত করেছেন, যার সাজা হবে খুনের মামলাতে, কারণ
চিকিৎসা পরিষেবা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সারদা সেবা সদন হসপিটাল প্রাইভেট লিমিটেড, অমলা সিনেমা হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল I C C U, A C sharing cabin, A C cabin, N I C U, maternity, pediatric, ventilator facility, modular O T, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, twenty four hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, P F T, E C G, E E G, Holter monitoring. এছাড়াও থাকছে daily O P D service, twenty four hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা একশো বাইশ। যোগাযোগ zero double three two five nine two triple zero six, mobile number nine four triple three eight nine seven four zero এবং nine four triple three eight nine seven three nine. Sarada Seva Sadan hospital private limited.